যদি না লাগছে ড্রেসে কোনো প্রকারের নজর লাগানো যাবে না, এই ড্রেসের নজর লেগে গেলে শেষ হয়ে গেল। কি যে সুন্দর হাতের কাজ করা, একদম brand new, brand new anarkali, anarkali. So অনেকগুলো, আমার মনে হয় এই কালারটা মানে এটা যত দ্রুত অফিস থেকে বের করতে পারে আমি বাঁচি, মানে অফিসের সবাই এই আনারকলির উপরে নজর, সবার দৃষ্টি কেটেছে এই anarkali. কেন? তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? সম্পূর্ণ পেটা হাতের কাজ দেওয়া দেখতেই পাচ্ছেন, সাথে আরেকটা কালার, দুই ধরনের সুন্দর। এটা তো আরেকটা আমাদের সিগনেচার ফ্যাক্টরি কালেকশন, খুব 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 কম দামে দেওয়া আছে। এটার মজার বা না, এটা দুঃখের ইতিহাস, এই আনারকলিগুলোর কোয়ান্টিটি খুব অল্প, আগেরগুলো থাকে মোটামুটি আমরা টানতে পারি। আচ্ছা, আবারও চ্যানেল থেকে জয়েন হয়ে গেলাম। আপনারা আগের লাইভে কারা কারা অ্যাক্টিভ ছিলেন আমাকে একটু জানিয়ে দেন, আগের লাইভ ভিডিওগুলোতে কারা কারা অ্যাক্টিভ ছিলেন আমাকে একটু জানিয়ে দেন। ফ্যাক্টরির এই হিট কোডটা আজকে আপু থার্সডে নাইট, কালকে কারোর কোনো কাজকর্ম নাই, এখন বসে বসে সবাই আমার লাইভ দেখবেন। আমার মানে পার্সোনালি যদি আমি বলি, আমার এই আনারকলিটা অনেক বেশি ফেভারিট। হ্যাঁ, এটা যেদিন ডিজাইনার আমাকে স্যাম্পল পাঠায়, আমি ওড়না দেখে জাস্ট ফিদা হয়ে গেছি, পুরো আড়ঙের মতো লাগছে। হ্যাঁ, ঝাড়া ঝুড়া দিচ্ছেন কেন, সমস্যা হচ্ছে না? আর হাসি টাসি আসলে ঠান্ডা লেগেছে, আমার যেন কাপড় ছাড়তেছে। আচ্ছা, লাভ you আপু, thank you so much. এটার ফিটিংস কোয়ালিটি অনেক ভালো পাবেন, মানে এটার কাপড়টা টোটালি আলাদা। এটা কিন্তু আপু আমাদের সেই দামি ব্র্যান্ডের যে কাপড়গুলো আমরা করি না, ওই কাপড়ের। আবারও জয়েন হয়ে গেলাম। এটা নর্মাল লোকাল গ্রেডের কোনো কাপড় না, আবার নতুন করে বলার কিছু নয় আমাদের anarkali নিয়ে, তাই না? এত সুন্দর ড্রেস আপু দেখলে ভালো লাগে। এটা আমাদের নিজস্ব কারখানার ফ্যাক্টরি কালেকশন এটা। আচ্ছা, এটা কালার কম্বিনেশন আপু সুন্দর, এটা সুন্দর হয়েছে না? এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা হলো আমাদের নিজস্ব ডিজাইনে করা, ডিজাইনার দ্বারা, made in Bangladeshi product, made in Bangladesh. Okay, আমি ছিলাম আগের লাইভে, আপু এত সুন্দর ড্রেস আর এখন দেখাচ্ছেন। আপু আমি জানি না কেন এরকম হয়ে যায়, আমি নিজেও চাই না, বাট হয়ে যায়, তাই না? তো চলেন বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করে দেই। আরো অনেকগুলো অফারে দেখে মোস্তফা নিয়ে দাঁড়ান, আরো অনেকগুলো অফার দিব এখন, মানে ফাটাফাটি অফার যাবে এখন আনারকলির ওপরে, ফাটাফাটি অফার যাবে এখন আনারকলির ওপরে, কেমন? এই যে এগুলা সব আমি নামমাত্র প্রাইসে ছেড়ে দিব, এগুলোতেও অফার আছে, এগুলা জাস্ট নামমাত্র প্রাইসে যাবে, জাস্ট নামমাত্র প্রাইস, মানে 4টা 5টা 6টা এরকম করে করে আসছে। কারণ আপু আমাদের এগুলা মিনিমাম 300-400 পিসের একটা করে লট থাকে, তো প্রত্যেকটা ডিজাইন থেকে যদি 5 পিস করে থাকে প্রোডাক্ট জমে যায় অফিসে। হ্যাঁ, আর এভরিডে যেহেতু আমরা লাইভ দেই, আমরা কিন্তু এরকম না যে সপ্তাহে একটা দুইটা লাইভ করি, আমাদের এভরিডে anarkali লাগে আপনাদের জন্য। এগুলো একদম রিজনেবল প্রাইসে আমি নামমাত্র প্রাইসে দিয়ে দিব। গাড়ি থেকে একটা মাস্ক নিয়ে আসেন।
তো সরান। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করে দেই। আচ্ছা, কালারটার জন্য মানে নাজমা আপা থেকে স্টার্ট করে সবাই মানে anarkali টা হ্যাঙ্গার করা আছে, কালার দেখে সবাই পাগল, এটা পাগল হয়ে গেছে। এটা কিন্তু স্ক্রিন প্রিন্টে করা, আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু টোটালটাই স্ক্রিন প্রিন্টে করা, হ্যাঁ, এটা হ্যান্ড ব্লকে না। তো চলেন আমরা স্টার্ট করে আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট, যার জন্য 2200 টাকার anarkali অর্ধেক দামে আমরা এখন দিতে পারি। দরজা লাগা তো গরম লাগতেছে। তো টোটালটা আপা স্ক্রিন প্রিন্টের একটু আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হলো এই টাইপের একটা anarkali, খুব রিজনেবল প্রাইসে। আচ্ছা, এটার একটা ছবি তুলে পাঠান তো ফ্যাক্টরিতে, এরকম স্ক্রিন প্রিন্ট যদি আসে আমরা দাম কমাই সেল করতে পারবো। মোস্তফার ক্যামেরা বের করতেও কি 10 মাস সময় লাগে? তারপরে যে এখানকারটা ওঠান। ওকে, anarkali কি মানে aster lifestyle আপু, thank you so much. তো আপু প্রাইস বলে দিচ্ছি, এটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একেবারে অন্য টাইপের সুন্দর একটা anarkali. আপু এবারকার হাতের কাজের ধরনগুলা দেখেন, এবার কিন্তু আমরা একদম পুরা সেই ফর্মুলা অ্যাপ্লাই করছি সুন্দর করে। আপা এখানেও কিন্তু হাতের কাজ দেওয়া, এগুলোর মধ্যে হাতের কাজ দেওয়া। 36 থেকে 48 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এবারকার anarkali তে ঘের অনেক বেশি আপা, নর্মাল তো আমাদের ঘের আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাট ঘের অনেক পাবেন, অনেক ঘের পাবেন এগুলোতে। আচ্ছা, এই anarkali টার মারাত্মক সুন্দর এই ব্ল্যাক বর্ডার লাইনটা, পুরা anarkali টাকে একদম ডিফারেন্ট ভাবে করেছে, খুবই সুন্দর এইটা। হ্যাঁ আপু, ভয়েল কাপড়ে নামি দামি বড় বড় ব্র্যান্ড যে সকল দামি কাপড় ইউজ করে, আমি আবারও বলছি এটা ওই কাপড়ে করা। আপনারা কাপড়টা রাফ ইউজ করে মজা পাবেন, খুব আরাম পাবেন পরে। আপু এত সুন্দর কালার, আল্লাহ কি দেখালেন, এত সুন্দর কালার আপু এটা অনেক সুন্দর। তো এটা দাম শুনলে আরো অবাক হবেন, এখন অনেকেই ভাবছে এটা মানে 2000 টাকা বা সুন্দর বলে আপু হয়তো দাম বাড়াই দেবে, একদমই না, হ্যাঁ একদমই না। আর এটা গেল হচ্ছে আপা আমাদের নামাজি ওড়না, ওড়নাটা বেশি পছন্দ করবেন, ওড়নাটা কিন্তু একেবারে পাতলা, ওই কাপড়টা হবে না, হ্যান্ড ব্লকের মধ্যে বেশ ভালো একটা। সেকেন্ড টাইম পরবো, ওটা রাখেন ওখানে। কিছু বলছে জানাইছে, কল দেন, বলে আপু লাইভে আছে, এটা বললো আপু প্রাইস বলবে। anarkali পরলে আলাদা একটা সুন্দর লাগে, সবাই anarkali র দিকে। হ্যাঁ, সো এইটা একটু দেখে নিয়ে আপা, নামাজি ওড়না, মানে বড় সড়ো ওড়না পাবেন। ওড়নার কম, এটা two piece, আমরা পায়জামা দিই না কারণ ব্ল্যাক কালারের পায়জামা সবার বাসায় আছে, রাইট? সো এইটা আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। Your page is the best. আচ্ছা বেস্ট বেস্ট। আচ্ছা আপু ড্রেসটা এত সুন্দর, ড্রেসটার কালার ডিজাইন অসাধারণ, thank you so much আপু। সো এই anarkali টা আপনারা পাবেন মাত্র মাত্র আপা হাই কোয়ালিটি সিগনেচার ওয়ান, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1680 টাকা, 1680 টাকায় টোটাল হাতের কাজ করা, এরকম ঘেরেই এত বড় ওড়না, টোটালটাই স্ক্রিন প্রিন্ট, তাও ব্লক প্রিন্টে দেওয়া না। হ্যাঁ, 1680 টাকায় পাচ্ছেন। এটা ব্যাক সাইডের ডিজাইনটা, এটা কিন্তু স্টক আউট হলে রিস্টক আমি করব না, আমি কারখানার কোনো anarkoli রিস্টক করব না, যেগুলো আসবে সেগুলো তো আসলো, বাট আপাতত কোনোটা আমি রিস্টকে যাব না আপু। এত বছর একটা গিফট পাইলাম না আমি। হ্যালো, ছবি দেখছেন? আমি লাইভে আছি, এটা বিভিন্ন জায়গায় দেখা গেছে তো, ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, আনারকলির জন্য সেরা page Astra lifestyle, thank you so much আপু। 1680 টাকায় পাচ্ছেন আপু কাপড়, একটা anarkoli সেলাই, আমরা যে সেলাইটা দিই টেলার সেলাই, এটা গার্মেন্টস এর সেলাই বা ওয়ান টাইম সেলাই না, ওভারলক করা থাকবে। অ্যান্ড সেই রকম আমাদের কারিগরগুলো কিন্তু লোকাল গ্রেডের কোনো কারিগর না, যারা বড় বড় ইভেন এমনও কারিগর আছে যারা আড়ঙেও জব করতো, পরে আবার এখানে আসছে এরকম। সো তাদের হাইন মানে যেরকম কারিগর সেরকম টাকা দিয়ে রাখতে হয়। আর এই প্যাটার্ন মাস্টার এখন পর্যন্ত পরিবর্তন হয় নাই, বলে দিলাম। তো চলেন এবার আমি আরেকটা কালার দেখাবো আপনাদেরকে। এই কালারটা অনেক সুন্দর, দুপাট্টাটা সুন্দর, হ্যাঁ আপু অনেক বেশি সুন্দর দুপাট্টাটা, আপনারা খুব পছন্দ করবেন। তো এটা ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিয়েন। সো এবার আমি পরবো এটা, এটাও খুব অল্প কোয়ান্টিটি, এই কালারটাও খুবই ভাইব্রেন্ট একটা কালার। এখন আমরা লাগাতার অফার দিব, এখন অনেকজন আপনারা আছেন, এখন আমরা লাগাতার অফার দিব। ওকে আপু, আগের লাইভে এথনিক ব্ল্যাক ড্রেসটার লং কত? ওটা আপু কত ছিল? 37 মতো ছিল, হ্যাঁ 37। এত সুন্দর কেন? আছে আপু, thank you. এটা পরে আসি, দরজাটা লাগাই দিতে পারবো। এত বেশি সুন্দর, জাস্ট দেখলে ফিদা হয়ে যাবে, জাস্ট দেখলে ফিদা হয়ে যাবে। আমি এখন যেটা পরবো জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা অনেক সুন্দর। আচ্ছা, নতুন আনারকলিতে যদি বিশাল বড় একটা অফার দেই কেমন হয় বলেন তো? চলেন একটা গেম খেলি। নতুন আনারকলিতে বিশাল বড় একটা অফার দেই আমি। আচ্ছা, এটা একদম ব্র্যান্ড নিউ আছে, এটা আমি ইচ্ছা করে একটা অফারে দিব, যেহেতু এত রাত অব্দি সবাই লাইভ দেখছে, এটাতে আমি ইচ্ছা করে একটা অফার দিব। এটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ ফুল স্লিভ দেখেন, না পরলে বোঝা যায় না। anarkoli এমন একটা পোশাক, না পরলে বোঝা যায় না যে ড্রেসটা কেমন। হ্যাঁ, সো এটাও আপনারা অত্যাধিক লেভেলের খুব পছন্দ করবেন। আনারকলিগুলো জাস্ট একটু দেখেন যে কি টাইপের anarkoli. আপু গিফট দাও না আপু, দিব রে আপু, দিব আপু। লাভ লাইক 11টা share done, thank you so much আপু, thank you. তো এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিয়েন, জাস্ট অমাইক অমাইক অমাইক। ওকে আপু, একটা গিফট দাও প্লিজ। আচ্ছা, you looking just wow. আচ্ছা, এটা ফুল স্লিভে পাবেন, আপনাদের বেশিরভাগ আপনাদেরই ফুল হাতার কাছাকাছি হবে।
ওকে, হাঁপাই গেছি। লালের সাথে পিঙ্কিশ কম্বিনেশন, যেটা হলো মানে একদম ইউনিক একটা কালার। এরকম কালার হয়তো বা এর আগে আমরা দেই নাই, মাংসেন এরকম কালার হয়তো বা এর আগে আমরা দেই নাই, মানে টোটালি ডিফারেন্ট। আর এইটা নতুন প্রোডাক্ট, এটা আমি একদম কম প্রাইসে দিব। আচ্ছা, এটার প্রাইসটা গেস করতে থাকেন দেখি, এটার প্রাইসটা গেস করতে থাকেন দেখি, দেখি কে কে বলতে পারে এটার প্রাইসটা, কে কে বলতে পারে। এটার ডিজাইন প্যাটার্ন অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আচ্ছা, মনটা খুশি হয়ে যায়। Thank you so much আপু, thank you. আচ্ছা আপু, 8টা ড্রেস নিলাম, 8টা, আলহামদুলিল্লাহ। তো চলেন এটা দেখাই ফেলি। আপু আজকে উইনার নিবা না? <clears throat> Winner নিতে হলে অনেক কথা বলতে হয়, কমেন্ট করতে থাকেন দেখি ইনশাল্লাহ। আপু আমার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ আমি চতুর্থবারের জন্য মা হতে যাচ্ছি, মাশাল্লাহ। ইনশাল্লাহ কিছু টাকা জমে আপনার কাছ থেকে, আপনার জন্য, আমাদের নতুন অতিথির জন্য একটা গিফট আমার পক্ষ থেকে। আপনি এর আগে উইনার হয়েছেন, গিফট পান নাই আপু? মাস্ক পরেও শান্তি পাচ্ছি না, খুলেও শান্তি পাচ্ছি না, এই অবস্থা। আপু আমি মেবি উইনার ঠিক করে রাখছেন একদিনেও, নো কমেন্টস, মানে এই ব্যাপারে আমি কিছুই বলতে চাচ্ছি না। তাই উইনার ঠিক করে রাখছি, এত সময় আমার আছে যে উইনারও ঠিক করে রাখবো। আমি কি যে সব বলেন আপু, মানে কষ্ট লাগে বুঝছেন, মানে আজারা এইসব কথা শুনলে। আমি লাইভের আগেও জানি না কোন ড্রেসটা আমি লাইভ দিব, এত এত প্রোডাকশন থাকে, সব হুট করে দাঁড়ায় যে আমি এত ব্যস্ত একটা মানুষ, আমাকে যদি এরকম কেউ ব্লেম দেয় খুব কষ্ট লাগে। আমি এই দিক থেকে খুব ইনোসেন্ট একটা মানুষ আপু। আমি পলিটিক্স বুঝি না, গুটিবাজি, পলিটিক্স, গিবত করা, এর কথা ওর কাছে লাগানো, মানে এগুলো আমার দ্বারা হয় না। হ্যাঁ, কারণ আমার লাইফে অনেক কাজ, আল্লাহ আমাকে এটা একটা নিয়ামত, এত কাজে ব্যস্ত রাখছে যে গিবত বা কে কি করলো এসব দেখার সময় আমার নাই। আপু আমার কমেন্ট দেখেন না, এটা অনেক সুন্দর আপু। এগুলার কোয়ান্টিটি খুব অল্প করে করেছি আমরা, একটা এক্সপেরিমেন্টাল একটা ডিজাইন, এটা অনেক পছন্দ করবেন আপনারা। এটা আমি একেবারে প্রথম স্লট একদম কম দামে দিব যেন সবাই নিতে পারে। হ্যান্ড ব্লক আপু সব একরকম, কিন্তু ইচ্ছা হয় না যে কিছু প্রোডাক্ট অল্প কোয়ান্টিটি আছে একটু কম দামে দিয়ে দেই। এথনিক ব্ল্যাকটার লং কত আপু, এটা ওই লাইভে বলেছি। হ্যাঁ, তো এটা যাদের ভালো লাগবে, এটা ব্যাক সাইডের ডিজাইন, এটা খুবই সুন্দর আপা। তো এইটার প্রাইসটা পড়বে 1480 টাকা। হ্যাঁ, 1480 টাকা two piece. এটারও সেম সাইজগুলো আমরা পাবো। 38, 1480 আপু, 1580 না, এটা আরো কম, 1480 টাকা। আর এটার সাথে ওড়না থাকছে পিঙ্ক কালার, রেড আর পিঙ্কের একটা কম্বিনেশন দিয়ে করা। অ্যান্ড 38, 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত বডি সাইজ। লেন্থ আমাদের ফিক্সড, যেটা হচ্ছে 47, স্লিভ লেন্থ 20 মতো থাকবে। 1630 না, মাত্র 1480 টাকা। এই যে এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন প্যানেল ওয়ার্ক থেকে, কেমন? সো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর two piece আপু। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এবার আমরা মানে যেগুলো অল্প অল্প করে করে আছে, আমি একটা বিশাল বড় অফার দিব এই anarkoli টাতে। হ্যাঁ, মানে একটা হাস্যকর অফার দিব, যদি না নিতে পারেন আমার কিছু করার নাই। আচ্ছা, এই anarkali টা আপা অল্প কয়েকটা আছে আমাদের স্টকে, হ্যাঁ, মানে এটা কিন্তু দুইবার রিস্টকের আইটেম, এজন্য আমি আর রিস্টকে যাব না আপা, হ্যাঁ, খাবো অল্প, শেষ হয়ে যাক, জমাই রাখবো না আমি, আমার ডিসকাউন্ট লাইভ করতে ভালো লাগে না। এটাও যাদের ভালো লাগবে এটা নিয়ে নেবেন। এটা যাবে 1280 টাকা, মানে এটা কিন্তু 1600-1700 টাকা দামের একটা anarkali. সাইজ এভেলেবেল আছে, একটা দুইটা করে সাইজ এভেলেবেল আছে, 1280 টাকা। এটা 1580 টাকা ছিল, এখন আপনারা পাচ্ছেন 1280 টাকায়। সো রাগ করবেন না, আপনারা ওই সময় পেয়েছেন, যারা পান নাই তারা এখন নিয়ে নেবেন। 1280 টাকা পড়বে। এটা অন্য কালার কোয়ালিটি খুব সুন্দর, 1280, মাত্র 1280-তে পাচ্ছেন এই two piece anarkali টা। সাইজ 36 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে আছে। 1730 টাকা প্রাইস। না রে আপু, 1480 টাকা দিয়েছি। এটা 1580 টাকা পড়বে। এটা অল্প কয়েকটি স্টকে আছে। এগুলো যে 2200 টাকা দামের যে anarkali গুলো আগে সেল করতাম, এখন কমাতে পারে, নিজেদের স্ক্রিন প্রিন্ট, নিজের কারখানা আপা, তো এই জন্য খরচ অনেক কমে গেছে। এই জন্য দেখেন আমিও কিন্তু অনেক কমে দিতে পারি। এটা অনেক সুন্দর, এটা 1580 টাকা। এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র 1580 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা অনেক সুন্দর ছিল। তারপরে এইটা, এটা এটা কত টাকা মোস্তফা? আচ্ছা, এটা একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা anarkali. এটা আমি যখন ঢাকার বাইরে ছিলাম ওই সময় দেখিয়েছিলাম, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছিলেন। এই মেটেরিয়ালস এবং ডিজাইনের স্যালোয়ার আপু এরকমই তো আসে, এটা দিয়ে তো আসে। এটা অফারে দিছিলাম, বড় একটা ডিসকাউন্ট করে দিই। এটা তো আমরা একটা অফার করে দিচ্ছি। আপু ইনার গিফট আজকেও পেলাম না, বছর প্রায় শেষ। কি ব্যাপার, এত এত গিফট পাচ্ছে তাহলে কারা, আমি বুঝলাম না। এটা two piece এ থাকবে আপা, আমি এটা দেখাই দিচ্ছি, এটা খুব পছন্দ করবেন। কত? আচ্ছা, এটা অলরেডি মানে প্রাইস মানে একদম চিপ প্রাইসে দিয়েছিলাম, যেহেতু ঢাকার বাইরে থেকে লাইভ ছিল, একদম চিপ প্রাইসে দেওয়া। এটা জান, এটা আমাদের ওই যে ইয়ে কোডটা, আগের কোড হাওয়াই মিঠাইটা না? আচ্ছা, এটা যাবে হচ্ছে আমাদের 1180 টাকা। এটা কিন্তু কালকেরটা না, এটা কিন্তু ওরা যেন ভুল না করে। মোস্তফা এটা বলে দিন, ছবি তুলে গ্রুপে এখনই দিয়ে দেন। বিশেষ করে যারা প্যাকেজিং সেকশন আছে, মানে প্যাকেজিং সেকশনে লিখে দেন, ভয়েস দিয়ে দেন যে প্যাকেজিং সেকশনের জন্য সবাই ওইটা দেখে করেন। এরকম একটা রানিং কালার আছে তো, এটা 1180 টাকায় পাবেন আপু। এগুলো বেশি হবে না। হ্যাঁ, কেন 1180 টাকা? কারণ অল্প কোয়ান্টিটি, মাত্র 1180 টাকায় পাচ্ছেন। এখন আমি কয়েকটা anarkali মাথা ঘোরানো প্রাইসে দিব, কেউ রাগারাগি করবেন না আমার সাথে, কারণ এগুলা নাই, স্লট শেষ, স্লট শেষ, রেখে দেন, কাজে লাগবে। তারপরে এটা 1400 টাকায় পাবেন আজকে। ওটা অনেক দামি কালার, দামি কালার, দামি কাপড়ে করা, হ্যান্ড ব্লকে করা। আমাদের ব্লকগুলো কিন্তু বেলজিয়াম কালার, আমি আবারও বললাম, বাংলাদেশে পাওয়া যায় সর্বোচ্চ হাই কোয়ালিটি কালার। আমাদের হ্যান্ড ব্লক থেকে কোনো প্রকারের বাজে স্মেল বা আঠালো, চিটচিটা এই টাইপের জিনিস পাবেন। আর এটার ওড়নাটা খুব লাইট ওয়েট হবে, যে ওড়নাটা আপনারা পছন্দ করেন, এটার ওড়নাটা হ্যাঁ সেই ফর্মুলাতে করা। তো এটা 1400 টাকা। এটা খুবই সুন্দর একটা কালার, এটা জেনুইন একটা আড়ং টাইপের ড্রেস। আচ্ছা, আমাদের আরেকটা দামি ড্রেস দেখাচ্ছি, এটা 5-6টা মতো স্টকে আছে। আপু গো চোখ জোড়ায় গেছে ড্রেস দেখে, thank you আপু। আপু স্ক্রিন প্রিন্ট ফার্সি পাজামার মেরুন ড্রেসটা প্লিজ দেখান, ওই যে এখানে আছে দেন তো, এই যে হ্যাঙ্গার করা স্ক্রিন প্রিন্ট মেরুন, হ্যাঁ হ্যাঁ। তো আমার এই জামাটা আমি যদি বলি, আমার একজন, এটা শিওর না না আরো বেশি, এটা দামি ড্রেস আমাদের, তাই 2999 টাকা এটা। আচ্ছা, এটা অনেক দামি একটা ড্রেস। আচ্ছা, এই ড্রেসটা আমার মানে সমসাময়িক সময় অনেককে এই ড্রেসটার খুব প্রশংসা করছে, হ্যাঁ। অ্যান্ড আমি যদি বলি যে এইটা না টোটালি ডিফারেন্ট একটা জিনিস, এটা টোটালি ডিফারেন্ট একটা জিনিস, মানে এটার কাটিংই আলাদা। চাইলে মানে এটা এত সুন্দর, আর পরলে মানে পাজামাটা এত লম্বা করে বানানো, নিজের প্রোডাকশন বলে এটা কিন্তু শেষ নাই, স্টকে 5-6টা মতো আছে, রিস্টক করার পরে তাও। তো আমি বলবো যে এই টাইপের একটা মেয়েদের এই টাইপের একটা পাঞ্জাবি কাট এরকম একটা ড্রেস রাখা উচিত। এটা আমি দেখাচ্ছি, দাঁড়ান এটা আগে দেখাইনি। সো এটা হলো, ওটা তো ওই প্রাইসে নিবে। সো এটার ভেতরে কারচুপির কাজ দেওয়া, টোটালটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অ্যান্ড খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্ট ভাবে এখানে কারচুপি করানো। অনেকে নর্মাল কিছু মনে করে, আপনি এটা নর্মাল কোনো ড্রেস না, দিল্লি বুটিক্সের এটা অনেক দামি একটা ড্রেস। কারচুপি করানো, এমব্রয়ডারির কতগুলো কালার, মানে এগুলো আপনাদের কাছে দেখে, কারণ বাংলাদেশ এমন একটা দেশ, মানুষ এত সস্তা মার্কেটিং, এত সস্তা প্রোডাক্ট অনলাইনে ঢুকাই দিচ্ছে, তো অনেকেরই আইডিয়া নাই যে আমরা একটা প্রোডাক্টের পেছনে কি পরিমাণ শ্রম দেয়। আর কাপড়ের মান আমার গলাবাজি সবসময় থাকবে, কারণ আমাদের কাপড়টা আপা পুরা গ্রে মেটেরিয়াল তৈরি করে দেন কালার করে, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মেড ইন বাংলাদেশি। হ্যাঁ, আমরা কিন্তু মিথ্যা কথা বলে প্রোডাক্ট সেল করি না, ইম্পোর্টেড কাপড় এগুলো একেবারে আমাদের দেশের মতো কাপড় হয় না, তুলনা হয় না, আপনারা হয়তো অনেকেই জানেন না। দামি প্যান্ট, এটার ওড়নাটা, এটার প্রাইস পেজে বলা আছে, এটা অল্প কয়েকটা আছে, এটা রিস্টকে আমি যাব না, অনেক রিকোয়েস্ট আসতেছে, বেশ কিছু সাইজ এটা ইয়ে হয়ে গেছে, এটা নিয়ে নিন, এটা খুবই পছন্দ করবেন। আমাকে তোমার ড্রেসগুলো আপু করুক, আমার বাপদাদার সম্পত্তি না, ড্রেস করুক, কপি করো একটা আর্ট। এটা এখন আমার পছন্দের আরেকটা ড্রেস দেখাই, এই যে এইটা আপু, এটা লাইম লাইট। হ্যাঁ, লাইম লাইট আপনারা জানেন খুবই প্রমিনেন্ট একটা ব্র্যান্ড, আর অরিজিনালটার থেকে আপা আমাদের লাইম লাইটটা সুপার ডুপার হিট, সেরা উঠান। এটার পায়জামার যে কাট, এই কাটই তো কারো কাছে নাই আপা। এটার মানে প্যান্টের যে কাটিংটা, এটার আমি আগে প্যান্ট দিয়ে স্টার্ট করব, মানে ডিফারেন্ট টাইপের কাট, এটা পরে নামাজ পড়তে পারবেন। আমাদের পায়জামা 41 লং, শর্ট না, গিরা বেরোয় থাকবেন। আপনি চাইলে মানে আপনার সর্বোচ্চ মনের মাধুরী দেওয়া কিছু ড্রেস থাকে আপা, এটা হলো ওই ক্যাটাগরির ঘন কুচি দিয়ে হাই কোয়ালিটি কাপড়। আর এটা ডুয়েল টোনিং স্ক্রিন প্রিন্ট, এটার মধ্যে আবার একটু রেডিশ কালার আছে, কালার কোয়ালিটির গ্যারান্টি। এটা যে কাপড়, এই মেটেরিয়াল বাংলাদেশে কোথাও পাবেন না, কারণ এটা তৈরি করে আনা, কালার করা, তারপর এটা দেওয়া। তো এই জন্য আপা আমাদের সবকিছু এক্স্যাক্ট আমরা করতে পারি। আর এটা ড্রেসটা দেখাই, simple but it's a very beautiful one. এটা পরলে খুব সুন্দর লাগে। কাঠের বাটন দেওয়া আছে, আমি জাস্ট একটু দেখাই। কাঠের বাটন দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা, টোটালটি স্ক্রিন প্রিন্ট করা, হ্যাঁ, শেপিং, ফুল স্লিভ, মানে মনের মতো একটা ড্রেস, ফুল স্লিভ, হাতার মধ্যে পুরা ইয়ে করা। এটা তো অলরেডি অনেকে চাচ্ছেন, মানে এটা আমরা কিন্তু এটা লাস্ট স্লট, এটা আর রিস্টকে আমরা যাব না আপাতত। নামাজি ওড়না, হ্যাঁ, একেবারে নামাজি ওড়না পাবেন, অনেক বড়, বিশাল বড় সাইজের ওড়না। ড্রেসটা খুবই প্রিটি, পরলে খুব সুন্দর লাগে। পিকচার আপলোড করা আছে, পেজে গিয়ে পিকচার অপশন দেখলে অনেক অনেক ড্রেস নিতে পারবেন দেখে। এটা 2200 টাকা প্রাইস। তো এটা একটা গেল, তারপর এটা দেন, এগুলো জাস্ট র্যান্ডমলি সেল হবে। এটা না, এটা তো ওই দিনকে দেখালাম, এটা দেন। এগুলো একটা দুইটা করে করে আছে, জাস্ট একটা দুইটা করে করে আছে। আমি আগেই ভেবেছিলাম আবার যদি কখনো প্রেগনেন্ট হই তাহলে aster lifestyle anarkali পরবো, ফুল প্রেগনেন্সি ইনশাল্লাহ। আপু আপনাকে আমরা একটা ড্রেস গিফট করব, কারণ আমাদের নতুন অতিথি আসছে, তার জন্য হলো তো একটা গিফট সে ডিজার্ভ করে। তাকে পেটে নিয়ে লাইভ দেখতেছেন, how cute না? এটা দেখেন, এটা আমার আরেকটা পছন্দের কালার। কালার এগুলো পরে না সবাই এত ভালো রিভিউ দেয়, পরে খুব শান্তি লাগে আপু। তো এইটার ডিজাইনটা দেখেন, এক একটা এক একটা থেকে সুন্দর। কোনটা ছেড়ে আমি না, মানে আপনারা যখন লাইভে বলেন এটা পান না আপু, মানে আমি নিজেই কনফিউজ হয়ে যাই আমি লাইভের আগে আজকে আমি কোন ড্রেসের লাইভ দিব, এত এত সুন্দর সুন্দর ড্রেস। এটা 1580 টাকা ছিল, এটা 1200 টাকায় পাবেন। সব সাইজ আছে কিনা জানি না, একটু জিজ্ঞেস করে নিবেন। এটা যাবে আপা 1280 টাকাতে, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা যাবে 1280 টাকায়, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। তারপরে এটা আরেকটা কালার, মানে কালার কোয়ালিটি গুলো দেখে নেন, প্রত্যেকটা fresh and it's a very beautiful combination. হ্যাঁ, তো এটার ডিজাইনটাও জাস্ট দেখেন, গলার ডিজাইন টোটালি আলাদা, খুব সুন্দর, পছন্দ করবেন আপনারা। আগের লাইভের এথনিক ব্ল্যাকটার লং কত আপু? এটা বলে দিয়েছি 38 আপু, 38 লং, আমাদেরটা বড় করে বানানো। এটা 1680 টাকা ছিল, এটা 1400 টাকায় পাবেন। কেউ রাগারাগি করবেন না, কারণ এটা যখন আপনারা পেয়েছেন অন্যরা পায় নাই। এটা যাবে 1400 টাকা। মোস্তফা আজকে আপডেট প্রাইস দিয়ে দেন, ছবি তুলে তুলে দিয়ে দেন। এটা 1400 টাকা। এটা এটা আরো বেশি সুন্দর, এটা পরলে খুব ভালো লাগে, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। আচ্ছা, আরেকটা anarkoli অফারে দিয়ে দেই 1099 টাকা।
এইটা, এটা 3-4টা মতো আছে, 1099 টাকা। একটা 1099 টাকা দিয়ে নিয়ে হলে ট্রাই করা উচিত, কোয়ালিটি কেমন, তাই না? এটা ইচ্ছা করে দিয়ে দিলাম, এগুলো সব লস, একদম কনফিউজড হয়ে যাওয়ার। এটা 1099 টাকা, হ্যাঁ 1099 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, এটা খুবই সুন্দর, 1099 টাকা। ওকে, সো এটা একটা গেল। এটা আমার আরেকটা পছন্দের anarkali, অনেক দামি, শোল্ডার কাট anarkali এটা। এটা অল্প কয়েকটা আছে। উফ, এই ড্রেসটা, ও আচ্ছা, এটা কিন্তু, এটা খুলে দেন, এটার প্রাইসটা দেখে বলেন। আর আমার পরের ড্রেসটা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর অ্যান্ড it's a very beautiful. আচ্ছা আপু, আপনার ড্রেসটা যখন পরি তখন অনেক দোয়া করি আপু আপনার জন্য। ওর আপু thank you so much, দোয়া করবেন আপু। এখন কি শুধুই anarkali দেখাবে? এই তো anarkali দেখালেও দোষ, না দেখালেও দোষ, শোল্ডার কাট। হ্যাঁ, এটা আরো সুন্দর, এটা টোটালি একটা বড়লোকস বুটিক্স বুটিক্স ভাব দিচ্ছে, ডিজাইনার সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা শোল্ডার কাট, হ্যাঁ মানে শোল্ডার থেকে করা, এটা শোল্ডার কাট anarkali, খুব সুন্দর। যেই কাটিংটা আপনারা খুব পছন্দ করেন, কাপড়ও ভালো, কম্বিনেশনটা জোস। এটা এত কম, 1530 টাকা। এটা 1530 টাকা, এটা 1530 টাকায় পাচ্ছেন। এই ড্রেসটা খুবই সুন্দর, 1530 টাকা। ওকে, তো এটা একটা গেল না, রাখেন। সো এখনকার মতো আছে perfect balance of style and ও আপু thank you so much. আচ্ছা অন্য দেখ, এগুলো নিয়ে নিয়ে, এটা তো মাত্র এমন একটা নতুন anarkali চিন্তা করছেন 1480 টাকায়। আমরা তো কোনোদিন মনে দেই নাই, দিছি একবার দুবার দিছি মনে হয়। রংটা ক্লাম কিন্তু প্রেজেন্স একদম স্ট্রং আপু, thank you so much আপু। আগেরটা আপু কোনোটা রিপিট দেখাবো না, হ্যাঁ রাত হয়ে গেছে, আমার যে কি প্যারা নিয়ে লাইভ করতেছি আপনাদের কারোর কোনো আইডিয়া নাই। সময় থাকলে শর্ট একটা স্কিন কেয়ার করবো, 10 মিনিটের স্কিন কেয়ার একটা প্রোডাক্ট দেখাবো, দেখিয়ে আমি লাইভ ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সুন্দরভাবে মাথা ঠান্ডা করে আজকে সব হিট হিট কালেকশন দেখিয়েছি, মাথা ঠান্ডা করে অর্ডারটা প্লেস করতে থাকেন। ওকে, আল্লাহ হাফিজ, দেখা হবে স্কিন কেয়ার লাইভে যদি পারি আসতে, আর না হলে আগামীকালকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।